যারি জন্যে হয়েছি রে, যারি জন্যে হয়েছি রে দণ্ডধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। কোথা সেই নিকুঞ্জবন, কোথা সেই যমুনায় উজান, কোথা সেই নিকুঞ্জবন, কোথা সেই যমুনায় উজান, কোথায় আছে সেই গোপীগণ, কোথায় আছে সেই গোপীগণ, কোথায় আছে সেই গোপীগণ, আহা মরি। বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। আর কি রে সেই সঙ্গ পাব, মনের সাধ মিটাইব। আর কি রে সেই সঙ্গ পাব, মনের সাধ মিটাইব। পরময়ানন্দে রব, পরময়ানন্দে রব, পরময়ানন্দে রব, ওই রূপ হেরি। বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। গৌরাঙ্গ এই দিন বলে আকুল হলাম তিলে তিলে, গৌরাঙ্গ এই দিন বলে আকুল হলাম তিলে তিলে, লালন বলে ব্রজলীলে, লালন বলে ব্রজলীলে, লালন বলে ব্রজলীলে, কি মাধুরী। বল স্বরূপ কোথায় আমার সাধের প্যারি, বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি? যারি জন্যে হয়েছি রে, যারি জন্যে হয়েছি রে দণ্ডধারী, বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি? বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি?